ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের প্রত্যেককে জানাই উপাসনা চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বলা হয়ে থাকে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসটি হল একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাস। হিন্দু সনাতন ধর্মে এই মাসের মাহাত্ম্য অত্যন্ত বেশি। এই মাসে শ্রীকৃষ্ণ বলেছেন, যদি এই সাতটি প্রাণী কারুর গৃহে যায় তাহলে সেই ব্যক্তি অত্যন্ত ধনী হয়ে উঠবেন। তার বাড়িতে স্বয়ং শ্রীকৃষ্ণের বাস থাকবে। এই প্রাণীগুলি এতটাই শুভ যে তারা আপনাদের জানান দেয় যে আপনাদের খারাপ পরিস্থিতির সমাপ্তি হতে চলেছে এবং ভালো সময় আপনার কাছে আসছে। এই সাতটি প্রাণীর মধ্যে কয়েকটি প্রাণী রয়েছে যারা বহু দেবদেবীর প্রতিনিধিত্ব করে। তাই প্রতিটি মানুষের প্রয়োজন এই সাতটি প্রাণী সম্পর্কে জানা। যদি আপনার বাড়িতেও এই প্রাণীগুলি এসে থাকে তাহলে বুঝে নেবেন আপনার দুর্ভাগ্যের সময় শেষ হয়ে সৌভাগ্য আসতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই সাতটি প্রাণী ঠিক কোনগুলো। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। এবং ভিডিওতে বলা যদি এই সাতটি প্রাণীর মধ্যে একটিও আপনার বাড়িতে এসে থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু বন্ধুরা এই সাতটি প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়, তাই আপনাদের সর্বদা নিজের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সর্বদা বাড়ির দরজা জানলা দিনের বেলায় খোলা রাখতে হবে, যাতে এমনটা না হয় যে মা লক্ষ্মী শ্রীকৃষ্ণ আপনার গৃহে এলেন কিন্তু আপনার গৃহের দরজা বন্ধ। তাই অপরিষ্কারও রাখবেন না, যাতে তারা সেই অপরিষ্কার পরিচ্ছন্ন আপনার বাড়ি দেখে দূরে সরে যায়। সর্বদা গৃহকে পরিষ্কার রাখবেন।
প্রথম প্রাণীটি হল টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। প্রায় প্রত্যেক বাড়িতেই টিকটিকি কম বেশি দেখা যায়, কিন্তু আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে তিনটি টিকটিকি একই স্থানে রয়েছে, তাহলে বুঝে নেবেন এটি আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। এছাড়াও যদি আপনি ঠাকুরের আসনে বা আপনার ঠাকুর ঘরের আশেপাশে টিকটিকি লক্ষ্য করেন, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ সংকেত। এমনটি দেখলেই আপনি সেই স্থানে গঙ্গা জল ছিটিয়ে আপনার ইষ্ট দেবতার কাছে নিজের মনস্কামনা কিছু জানাতেই পারেন, তা অবশ্যই পূরণ হবে। এছাড়া যদি আপনি বাড়ির তুলসী মঞ্চে টিকটিকি লক্ষ্য করেন, তা জানান দেয় যে ধন সম্পত্তি আপনার কাছে বৃদ্ধি পাবে। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলির দিন টিকটিকি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় প্রাণীটি হল প্রজাপতি। বন্ধুরা, যে বাড়িতে প্রজাপতি প্রবেশ করে সেই বাড়িতে সে বয়ে নিয়ে আসে আনন্দের সংবাদ। প্রজাপতি যেরূপ রঙিন, ঠিক তেমনই প্রজাপতি আমাদের জীবনেও রং ছড়িয়ে দেয়, যার জন্য আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি গৃহে আসে সেই বাড়ি আনন্দে ভরে ওঠে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসবে কখনোই তাকে মারবেন না, কারণ প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে। তিন নম্বর প্রাণীটি হলো মৌমাছি। বন্ধুরা, হঠাৎ করেই যদি আপনার বাড়িতে মৌমাছি বা আপনার বাড়ির চারপাশে মৌমাছিরা তাদের মৌচাক তৈরি করে, তবে এটি জানান দেয় যে বাড়ির সদস্যদের আর্থিক দিক থেকে উন্নতি হবে। বাড়ির চারপাশে যদি মৌচাক তৈরি হয়, তার মানে বুঝবেন বাড়ির সমস্ত দুঃখ কষ্ট এবার দূরে সরে যাবে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের চাবিকাঠি বলে মনে করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে থাকে। এই জন্য বাড়িতে মৌমাছির মৌচাক রাখাকে ইতিবাচক প্রভাব বলে গণনা করা হয়। চার নম্বর প্রাণীটি হলো পিঁপড়ে। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কালো পিঁপড়ের উদ্ভব ঘটে, তাহলে বুঝে নেবেন আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। যদি দেখেন আপনার বাড়িতে পূর্ব দিক থেকে কালো পিঁপড়ে আসতে থাকছে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব শীঘ্র পরিবর্তন হবে।
আবার যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হতে বোঝেন, তাহলে জানবেন আপনার কোনো শুভ যাত্রার শুরু হতে চলেছে। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে আসতে শুরু করে, তাহলে বুঝবেন বাড়িতে বিবাহ লাগতে শুরু হয়েছে কিংবা বহুদিন ধরে আটকে থাকা বিবাহগত সমস্যা দূর হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার হাতে অর্থ আসতে চলেছে প্রচুর পরিমাণে। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিছরি খাওয়ানো উচিত। পাঁচ নম্বর প্রাণীটি হলো কালো ভ্রমর। কালো ভ্রমর যদি আপনার বাড়িতে আসে, তাহলে বুঝে নেবেন সে আপনার বাড়িতে সুখ নিয়ে আসছে। ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে, যার ফলে আপনার জীবন এতটাই সুখ শান্তিতে ভরে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে ভ্রমরের আগমন ঘটে, সেই বাড়িতে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। বলা হয়ে থাকে ভগবান কুবের সেই বাড়ির জন্য অর্থ ভাণ্ডার খুলে রেখেছে। তবে ভ্রমরকে কখনো বাড়িতে এলে বিরক্ত করবেন না। ছ নম্বর প্রাণীটি হলো বিছে। বন্ধুরা, এই বিছে কিন্তু বাড়িতে প্রবেশ করা মানে শুভ এবং অশুভ এই দুই সংকেতই বহন করে। যদি আপনি আপনার পুজোর ঘরে বিছে দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। আবার যদি আপনি আপনার ঘরে বিছে দেখেন, আবার তৎক্ষণাৎ দেখেন যে সেটি অদৃশ্য হয়ে গেছে, তার মানে বুঝবেন আপনার কোনো আটকে যাওয়া কাজ এবার সেটি সম্পূর্ণ হবে। আবার যদি দেখেন যে আপনার বাড়ির সদর দরজা দিয়ে কোনো বিছে বেরিয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন সেই বিছে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আপনার বাড়িতে থাকা সমস্ত অশুভ জিনিসকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তবে যদি দেখেন যে কোনো বিছে আপনার সদর দরজা দিয়ে প্রবেশ করছে, তাহলে বুঝবেন সে সমস্যা বহন করে নিয়ে আসছে। আবার যদি বাড়ির মেঝেতে আপনি মৃত বিছেকে দেখতে পান, তার অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল, তা বর্তমানে কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি আপনার বাড়ির সিঁড়ির কাছে কিংবা বাথরুমের কাছে যদি বিছে দেখতে পান, তার মানে বুঝবেন আপনার রাশিতে রাহুর প্রভাব দুর্বল হয়ে পড়েছে। সাত নম্বর প্রাণীটি হলো সূচো। ছুঁচো যদি দেখেন যে আপনার বা কোনো ব্যক্তির চারপাশে ঘুরছে, তার মানে বুঝবেন সেই ব্যক্তি অত্যন্ত উন্নতি লাভ করবে, সেই ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে সূচো থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর অবস্থান হয়।
সেই উক্ত ব্যক্তির কোনোরূপ কোনো আর্থিক সমস্যা থাকে না, সেটি ব্যবসা দিক থেকেই হোক বা অন্য কোনো দিক থেকে প্রচুর পরিমাণে অর্থ লাভ করে। তো শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের সাথে শেয়ার করে নেবেন, যাতে ভিডিওটি দেখে সকলে উপকৃত হতে পারে। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে ভালো রাখুন। নমস্কার।